আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব আগস্ট মাসের গার্মেন্টস চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সবকিছু জানাবো বিস্তারিতভাবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তিনটি কোম্পানিতে। তো প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে T1 fashion. এখানে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যে সকল পদে নিয়োগ করা হবে, সুইং প্লেন মেশিন অপারেটর লাগবে, সুইং ওভারলক মেশিন অপারেটর লাগবে, সুইং ফ্ল্যাট লক মেশিন operator লাগবে, সুইং হেল্পার লাগবে, আয়রনম্যান লাগবে। তো বেতন হবে আলোচনা সাপেক্ষে। T1 ফ্যাশনে অনেক সুযোগ সুবিধাও আছে, যেমন 8 থেকে 10 তারিখের ভেতরে বেতন ওভারটাইম পরিশোধ করা হয়, উৎসব বোনাস দেওয়া হয় এবং অন্য অন্য সুযোগ সুবিধাও আছে। যারা এই পদগুলোতে চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। যোগাযোগ ঠিকানা উত্তর খৈসার হামকো ফ্যাক্টরির পাশে, দাউদপুর, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি আরমান ফ্যাশন। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে নতুন ফ্লোরের জন্য, নিট এবং ওপেন কাজের জন্য। নিম্ন পদে কিছু সংখ্যক পুরুষ এবং মহিলা নিয়োগ করা হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, ফ্ল্যাট লক মেশিন অপারেটর লাগবে, সিলিন্ডার মেশিন অপারেটর লাগবে, feed up the machine operator লাগবে, কাঞ্চা মেশিন অপারেটর লাগবে, হোল বাটন মেশিন অপারেটর লাগবে, বারটেক মেশিন অপারেটর লাগবে, হেল্পার লাগবে, আয়রনম্যান লাগবে, প্যাটার্ন মাস্টার লাগবে, কাটিং মাস্টার লাগবে, কাটিং হেল্পার লাগবে। যারা এই পদগুলো চাকরি করবেন তাদের বেতন হবে আলোচনা সাপেক্ষে। আরমান ফ্যাশনে অনেক সুযোগ সুবিধা আছে, যেমন 7 থেকে 10 তারিখের মধ্যে বেতন ওভারটাইম পরিশোধ করা হয়, সাপ্তাহিক ছুটি আছে, আরও অন্য অন্য সুযোগ সুবিধাও আছে। এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। এখানে ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মাশরিকি টেক্সটাইল লিমিটেডে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে, দক্ষ এবং অদক্ষ কর্মী নিয়োগ করা হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, ডাইং অপারেটর লাগবে, ডাইং হেল্পার লাগবে, হেল্পার লাগবে, কিউসি লাগবে, লোডার লাগবে, সিকিউরিটি গার্ড লাগবে। যারা এই পদগুলোতে চাকরি করতে চাচ্ছেন তাদের বেতন হবে আলোচনা সাপেক্ষে। এখনও যারা এই পদগুলো চাকরি খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে মাশরিকি টেক্সটাইল লিমিটেডে এখানে নাম্বার দেওয়া আছে, ফোন নম্বর, এখানে এই ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। যোগাযোগ ঠিকানা মাশরিকি টেক্সটাইল লিমিটেডে, বিসিক কোনাবাড়ি, গাজীপুর মহানগর। এখানে ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরগুলোতে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। সবার আগে যোগাযোগ করবেন, সবার আগে চাকরির ব্যবস্থা করে নিতে পারবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।